বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের আন্দোলনের কারণে নগরবাসীকে সেবা দিতে পারছে না ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এতে সেবাগ্রহীতাদের মধ্যে দেখা দিয়েছে চরম অসন্তোষ। এ অবস্থায় সরকার চুপ করে থাকবে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সচিবালয়ে তিনি জানান, সংকট সমাধানে দ্রুত সিদ্ধান্ত নেবে সরকার। বিস্তারিত বিলাল হোসেনের রিপোর্টে।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে লাগাতার বিক্ষোভ করছে তার সমর্থকরা। নগর ভবনে তালা ঝুলিয়ে এই আন্দোলন চলায় টানা পঁয়ত্রিশ দিন ধরে নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে নগরবাসী। সর্বশেষ নিয়ম ভঙ্গ করে ডিএসসিসির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন ইশরাক। নামের পাশে লেখা ছিল মাননীয় মেয়র। পরিস্থিতি যখন এমন, তখন স্থানীয় সরকার উপদেষ্টা বলছেন আর চুপ করে বসে থাকার সুযোগ নেই।
দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকের থেকেই প্রত্যাশিত। আমরা আমাদের পার্টটা বা দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই এবং সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব খুব দ্রুত সময়ের মধ্যেই।
নগর ভবন অবরুদ্ধ থাকায় ডেঙ্গুর মশক নিধন কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানান তিনি।
ডেঙ্গুর বিষয়টা নিয়ে আমরা কনসার্ন আছি, শুধুমাত্র আমাদের উদ্যোগ দিয়ে হবে না, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে দক্ষিণ সিটি কর্পোরেশনের আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, আপনারা জানেন যে সেখানে স্বাভাবিক কার্যক্রম স্বভাবতই ব্যাহত হচ্ছে। তবে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বাইরে থেকে হলেও যতটা সম্ভব নাগরিক সেবা কন্টিনিউ রাখা এবং হচ্ছে সেটা কাভার করা।
পরে চুয়াল্লিশটি উপজেলা পরিষদের মাধ্যমে পাবলিক লাইব্রেরি নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। Billal Hossain, R T V, Dhaka.